যারা ফেসবুক নিয়ে কাজ করেন আজকে আমার কথাগুলো শুনে যাবেন। প্রিয় বন্ধুরা, ফেসবুক নিয়ে কাজ করতে গেলে অবশ্যই ফেসবুকের গাইডলাইন মানতে হবে। ফেসবুক নিয়ে আমরা অনেকে কাজ করি কিন্তু ফেসবুকের গাইডলাইন মানি না। একটা ফেসবুক কখন কমেন্ট ব্লক দেয়, কখন লাইক ব্লক দেয়, কখন শেয়ার ব্লক করে জানেন আপনি? যখন ফেসবুকের যে রোবোটিক সিস্টেম আছে সে মনে করে যে এই ব্যক্তি একটি রোবট, একই কাজ বারবার করতেছে, তখন তাকে সেই সিস্টেমে ব্লক দেওয়া হয়। আর এই ব্লক খাইলে প্রিয় বন্ধুরা, যারা কমেন্ট ব্লক বা শেয়ার ব্লক বা বিভিন্ন ধরনের ব্লক আছে এগুলো খান, খাওয়ার ফলে তাদের কিন্তু ফেসবুক নজরদারিতে রাখে। যে কোনো সময় তাদের মনিটাইজেশন চলে যেতে পারে, যে কোনো সময় আইডি ব্যান হয়ে যেতে পারে। তাই প্রিয় বন্ধুরা, কমেন্ট করে যে এঙ্গেজমেন্ট বাড়াতে হবে, অন্যের ভিডিওতে যে অনর্গল লাইক এবং কমেন্ট করতে হবে, এটা বিষয় না। ফেসবুকে অ্যাক্টিভ থাকতে হবে ঠিকই, ফেসবুকে অ্যাক্টিভ থাকার কিছু সিস্টেম আছে। কমপক্ষে 1 মিনিটের ভিতরে আপনি বারবার কমেন্ট করবেন না, কমপক্ষে 1 মিনিট পরে একটি কমেন্ট করবেন। লাইক করবেন ঠিক আছে, একই লাইক বারবার আপনি করবেন না, তাহলে ফেসবুক বুঝে নেবে যে এটা হয়তো একটি রোবট। এছাড়া প্রিয় বন্ধুরা, আপনারা যারা ফেসবুক নিয়ে কাজ করেন অবশ্যই একটা জিনিস মাথায় খেয়াল রাখবেন। আমরা বিভিন্ন আইডিতে যে আমরা লিখি ফলো টু ফলো, আমার পরিবারে চলে আসো, আমি আপনার পরিবারে গেছি, আমাকে ফুলের ভালোবাসা দাও। ফেসবুক কখনো কোনো আদেশ নিষেধ, এমনকি কোনো কিছু করতে কাউকে বাধ্য করলে সেটাকে ফেসবুক খারাপ হিসেবে নেয় এবং সেটা ফেসবুক নজরদারিতে রাখে। তাই প্রিয় বন্ধুরা, এই সমস্ত কাজগুলো থেকে অবশ্যই বিরত থাকবেন। এছাড়া আপনারা যারা ফেসবুক নিয়ে কাজ করতেছেন বর্তমানে, মনে করেন আমি তার পরিবারে গেলে সে আমার পরিবারে আসলে আস্তে আস্তে আমার এঙ্গেজমেন্ট বাড়বে এবং আমার অনেক ফেসবুকের ইনকাম বাড়বে। আসলে বিষয়টা এমন না। ফেসবুক যদি রিকমেন্ডেবল না করে তো আপনি সারা জীবন কাজ করলেও আপনার ভিডিও বা ছবি ভাইরাল হবে না। ফেসবুক অ্যাক্টিভ বলতে বোঝায় আপনি ফেসবুকের ভিডিও দেখেন, তারপরে আপনি কমেন্ট করেন, বা আপনি কমেন্ট করুন বা না করুন ফেসবুকের ভিডিও দেখুন। আর সবথেকে বড় যে বিষয় হচ্ছে আপনার ফেসবুকে কাজ মানে আপনি নিয়ম মতো ঠিক সময় মতো প্রতিনিয়ত পোস্ট করতে হবে। ভিডিও, রিলস এবং টেক্সট যেটাই পারেন আপনার সব সময় অ্যাটেন্ড থাকতে হবে, পোস্ট করে যেতে হবে। তাহলে ফেসবুক বুঝবে যে আপনি অ্যাক্টিভ আছেন। অথচ আমরা তার ফুল উল্টোটা করি। আমরা যারা আমাদের আইডিতে কমেন্ট করে, অনেকে অন্যের কমেন্ট করতে যায় নিজের আইডির কমেন্টগুলোর ব্যাক মানে যে উল্টো রিপ্লে কমেন্ট করবে এটার সময়ই পায় না। এটা ফেসবুক মাইন্ডে নেয় এবং সেক্ষেত্রে আপনার ক্ষতি হতে পারে। তাছাড়া প্রিয় বন্ধুরা, আরও একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, ফেসবুক নিয়ে কাজ করতে যেয়ে আমরা অনেকে গাইডলাইন অনুসরণ করি না। গাইডলাইন অনুসরণ না করলে আপনার মনিটাইজেশন আইলেও যে কোনো সময় চলে যেতে পারে, আবার না এসে থাকলে আপনার মনিটাইজেশন নাও পাইতে পারেন। আমরা অনেকে বলি আমাদের লক্ষ লক্ষ ভিউ আছে, হাজার হাজার ফলোয়ার আছে, অথচ মনিটাইজেশন পায় না। আসলে হাজার হাজার বা লক্ষ লক্ষ ভিউ বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে ফেসবুকের গাইডলাইন। তাই প্রিয় বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখবেন অবশ্যই কমেন্ট করে বলে যাবেন আমার কথাগুলো কেমন লাগছে। এছাড়া প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই অবশ্যই ফেসবুক নিয়ে যদি কাজ করেন এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। একটা জিনিস মনে রাখবেন, আপনি যদি নিয়মিত পোস্ট করেন অবশ্যই আপনার ভিডিও ফেসবুক রিকমেন্ডেবল করবে এবং আপনার ভিডিও এবং আপনার ছবি অবশ্যই ভাইরাল করতে বাধ্য থাকবে। ফেসবুক সকলকে এখানে নিয়মের ভিতরে কাজ করার জন্য বলেছে। প্রিয় বন্ধুরা, নিয়ম বহির্ভূত কোনো কিছু করবেন না, যেমন রক্ত মাংসের ছবি অ্যালাউ করে না ফেসবুক, কাউকে হুমকি দেওয়া এগুলো ফেসবুক অ্যালাউ করে না, কোনো ধর্ম বা কোনো জাতিকে নিয়ে উগ্রপন্থী বা বিভেদ সৃষ্টি করার মতো কোনো ভিডিও এগুলো ফেসবুক অ্যালাউ করে না। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আমার কথাগুলো হয়তো বুঝতে পারছেন, আর আমার কথাগুলো যদি বুঝতে না পারেন অবশ্যই জানাবেন। তো আমার কথাগুলো কেমন লাগলো এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো প্রিয় বন্ধুরা, আপনাদের সকলকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। ধন্যবাদ।